Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন যে সিলেট নাগরিকবৃন্দর ব্যানারে এখানে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক আরোপিত লাগামহীন অযৌক্তিক অন্যায় হোল্ডিং ট্যাক্স বাতিল করার দাবিতে এখানে সিলেটের এই যে নাগরিকবৃন্দ তারা মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করছেন। আমরা দেখছি যে এখানে সিলেটের
আপনারা জানেন, আমরা আজকে কি দুঃখ, কি ভারাক্রান্ত হৃদয়ে এখানে সমবেত হয়েছি। সিলেটের সিটি কর্পোরেশনের নির্বাচন কিছুদিন আগে শেষ হয়েছে। এই নির্বাচন হওয়ার পর এই সপ্তাহখানেক আগে দেখা গেল তারা সিলেটের 42টি সিটি কর্পোরেশনের ওয়ার্ড, তার মধ্যে 15টি নূতন, 27টি পুরাতন। এই 27টি ওয়ার্ডের তারা রিঅ্যাসেসমেন্ট করেছে। দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে 500 টাকা যার কর ছিল তাকে 50,000 টাকা করা হয়েছে, 8,000 টাকা যার ছিল তাকে 1,45,000 টাকা করা হয়েছে। হিসাব করলে দেখা যায় কারো কারো কর 100 গুণ, কারো কারো কর 1000 গুণ বৃদ্ধি করা হয়েছে। কোন ভিত্তিতে তারা করলেন, কিসের আলোকে তারা করলেন, কোন পরিমাপে তারা করলেন, সেগুলো তারা দিলেন না। এই যে অযৌক্তিক একটা কর নগরবাসীর উপর চাপিয়ে দেওয়া হলো, এই যে একটা ভৌতিক কর নগরবাসীর উপর চাপিয়ে দেওয়া হলো, এইটা চূড়ান্তভাবে সাধারণ মানুষের ঘাড়ে গিয়ে পড়বে। যে সকল বাড়িওয়ালারা ঘর, বাড়ি, দোকানপাট ভাড়া দেন, তাদের উপর যখন কর আরোপিত হবে, তারা ভাড়াটিয়ার কাছ থেকে সেটা আদায় করবেন। ভাড়াটিয়া আবার করবেন কি, সেই দোকান যদি হয়, যারা আমরা ক্রেতা, তাদের উপর গিয়ে পড়বে। ইত্যাদি কারণে আমরা মনে করি সিটি কর্পোরেশনের একতরফা নিয়ম হলো স্টেক হোল্ডার যারা, যারা ভুক্তভোগী, যারা অংশীদার, তাদের সাথে আলোচনা করা। আমাদের সাথে আলোচনা না করে একতরফা টানিয়ে দিলেন আর বললেন যে আপনারা আসেন, আপনারা আপিল করুন, তারপরে আপনাদের কথা বিবেচনা করা হবে। এটা সম্পূর্ণ অযৌক্তিক, এটা সম্পূর্ণ অন্যায্য। এই অন্যায্য অযৌক্তিক কর আরোপের প্রতিবাদে আমরা গত 6 তারিখ সিলেটের নাগরিক সমাজ আমরা বসেছিলাম জিন্দাবাজারের নজরুল একাডেমি মিলনায়তনে। সেখানে সিদ্ধান্ত হয়েছে প্রেস ক্লাব, আইনজীবী চেম্বার অফ কমার্স, প্রভৃতি সংগঠনের অন্যান্য সংগঠন, এই যে পৌর আইনজীবী সমিতি সবাই এসেছেন।
আতো লইলেন না ভাই, আতো লইলুকা।
আমরা আপনাদেরকে যারা অংশগ্রহণ করেছেন এবং অনেকে আসতেছেন, টেলিফোনে আমাদেরকে জানিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা প্রত্যেকে নিজ নিজ সংগঠনের যতদূর সম্ভব আমরা চেষ্টা করব সবাইকে কিছু কিছু বলার। আপনাদের পক্ষ থেকে আমরা আশা করব এই বিক্ষোভের কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করবেন। আপনাদের যে সাজেশন থাকবে, পরামর্শ থাকবে, উপদেশ থাকবে, সেটা দিবেন। এই আহ্বান জানিয়ে আমরা আজকের এই মানববন্ধন কর্মসূচির সূচনা করলাম। আজকের মানববন্ধন কর্মসূচি পরিচালনা করবেন, কোনো জ্যোতি পাল, তিনি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের একজন সংগঠক। এখানে রাজনৈতিক কোনো সমাবেশ নয় যদিও, তবুও বিভিন্ন প্রগতিশীল দলমত নির্বিশেষে রাজনৈতিক দলের লোকজনও অংশগ্রহণ করেছেন। এখানে আছেন সকলেই। তিনি এটা পরিচালনা করবেন। আপনাদের সকলকে ধৈর্য সহকারে এই কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য আমি আন্তরিকভাবে অনুরোধ এবং আহ্বান জানাচ্ছি।
ঠিক আছে, আপনারা একটু বলেন তো, আসলে আপনাদের দাবি দাওয়াটা কি, একটু বলেন তো।
আমাদের দাবি হচ্ছে, আমি বছরে দিতাম 2800 টাকা, কেবল 1620 টাকা পেমেন্ট করার পরে ওরা আমাকে এখন দিয়েছে 10,500 টাকা। আমার পক্ষে এগুলো সম্ভব? আমি একজন নিরীহ মানুষ, আমার চার ছেলে মেয়ে, এগুলো লেখাপড়ার মধ্যে আছে, আমাদের সম্ভব না। আমাদের জুলুম চলেছে, তাই আমরা প্রতিবাদ করতে আসছি। অন্যায়কে আমাদের অন্যায় চালানো হচ্ছে, আমরা সহ্য পারবো না। আমাদের এই আবেদন করেছি, যেগুলো আমাদের ধার্য করেছে, এগুলোকে আমরা প্রত্যাহার করার জন্য আবেদন জানাচ্ছি। Thank you.
দাবি দাওয়া হলো যে অযৌক্তিক, অন্যায্য এবং অবিবেচনাপ্রসূত যে হোল্ডিং ট্যাক্স আমাদের সিটি কর্পোরেশনের নাগরিকবৃন্দর উপর বর্তাইছে, এই ট্যাক্সের প্রতিবাদে আমরা আজকে নাগরিক ক্ষোভ যারা ক্ষোভের জন্য এই মিলনায়তনে, আমরা এই শহীদ মিনার প্রাঙ্গণে আমরা সমবেত হয়েছি। আমরা প্রত্যাশা করি মেয়র মহোদয় এই প্রজ্ঞাপন স্থগিত করবেন এবং নতুন করে নাগরিকদের সাথে আলাপ আলোচনা করে নতুন অ্যাসেসমেন্টের আওতায় নতুন কর নির্ধারণ করবেন।
মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে উপস্থিত সবাইকে বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুগণ, যে সিলেট সিটি কর্পোরেশন যে অযৌক্তিক এবং লাগামহীন যে হোল্ডিং ট্যাক্স আরোপ করেছেন, আমরা মনে করি এই হোল্ডিং ট্যাক্স বাতিল করতে হবে। এই হোল্ডিং ট্যাক্সের মধ্য দিয়ে নগর জীবনের নাগরিক জীবনকে দুর্বিষহ করা হবে। আমরা মনে করি যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এই হোল্ডিং ট্যাক্স আরোপ করা হয়েছে, সেই প্রক্রিয়া অস্বচ্ছ প্রক্রিয়া এবং তার সিলেট নগরবাসীর সাথে মতামত না নিয়ে, নগরবাসীর সাথে আলোচনা না করে এই হোল্ডিং ট্যাক্স আরোপ করা হয়েছে। সেই জন্য এই হোল্ডিং ট্যাক্সের এই প্রক্রিয়াকে বাতিল করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যেভাবে হোল্ডিং ট্যাক্স আজকে 500 গুণ, 600 গুণ আরোপ করা হয়েছে, নাগরিক জীবনে যে ভোগান্তি সৃষ্টি হয়েছে, সেই ভোগান্তি নিরসনের জন্য এই হোল্ডিং ট্যাক্সকে বাতিল করতে হবে। মেয়র বলেছেন, এমন কোনো কাজ করবেন না যাতে নগর জীবনের নাগরিকদের ভোগান্তি হয়। আমরা মেয়রের কথার সাথে একমত এবং আমরা মনে করি মেয়র যদি এই কথার সাথে সম্পূর্ণ শ্রদ্ধাশীল থাকেন, তাহলে এই নাগরিক জীবনের এই ভোগান্তি সৃষ্টিকারী হোল্ডিং ট্যাক্স অবিলম্বে বাতিল করতে হবে।
আর বাতিল না করা পর্যন্ত আমরা নাগরিকবৃন্দকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলন করে যাব। কারণ আমরা মনে করি সিলেট সিটি কর্পোরেশনের ইতিহাসে এই হোল্ডিং ট্যাক্স বৃদ্ধির এই ঘটনা নজিরবিহীন ঘটনা। অতীত
আমাদের বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন চলছে।
দর্শক, আমরা দেখাচ্ছি যে এই যে সিলেটের নাগরিকবৃন্দ তারা এখানে বিভিন্ন সমাবেশ করছেন, আমরা মানববন্ধন করছেন। আমরা একে একে সবার সাথে, আপনি একটু বলবেন যে আজকের বিষয় আপনারা আসলে চানটা কি, আপনারা কিরকম?
আমরা চাই সুস্থভাবে বইয়া সাধারণভাবে আমরা যেটা এফোর্ড করতাম পারি, ও এফোর্ডেবল একটা করউক্কা। যেটা মনে করেন 24 হাজার জাগাত 2.5 লাখ টাকা, এটা আনবিলিভেবল। মোটামুটি হকলে মিলিয়া বইয়া একটা সিদ্ধান্ত হকলর মধ্যে ভাবে।
আসলে হোল্ডিং ট্যাক্স যখন বাড়ানো হয়েছে, নাগরিকদের সাথে আলাপ আলোচনা করে বাড়ানোটা মেয়র মহোদয়ের দায়িত্ব এবং কর্তব্য ছিল। কে বা কারা এটা বাড়ানো হয়েছে, কিভাবে বাড়ছে, মেয়র আসলে উনি জানেন না, নতুন আসছেন। আমি আশা করব আস্তা সিলেটের প্রতিটি ওয়ার্ডের কাউন্সিলর এবং এলাকার গণ্যমান্যদেরকে নিয়ে একটা সমাবেশ করে তারপর হোল্ডিং ট্যাক্স নির্ধারণ করা হোক। আমার ছিল আগে 40 টাকা, এখন আমার আসছে 3200 টাকা। আমি একজন দিনমজুর, আমি কিভাবে এটা পরিশোধ করব? মাননীয় মেয়রের কাছে আমার প্রশ্ন, উনি নিশ্চয়ই আমাদের দিকে তাকাবেন, এই সিলেটবাসীর দিকে তাকাবেন। ওনার আগেও এই সিলেটে আরও দুইজন মেয়র ছিলেন, আমাদের বদরুদ্দিন কামরান সাহেব, মেয়র আরিফুল হক চৌধুরী, ওনারও এই হোল্ডিং ট্যাক্স কার্যকর ছিল এবং নাগরিকদের কাছ থেকে তুলছেনও। আমি আশা রাখবো নতুন মেয়রের কাছে, উনি সামান্য হয়তো পরিবর্তন করবেন, করে নতুন একটা হোল্ডিং ট্যাক্স আমাদের উপহার দিবেন। সবারকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলবো যে এখানে আমরা দেখেছি অনেকে আছেন, আমরা একটু শাহিন ভাই, শাহিন ভাই, শাহিন ভাই, একটু পিছে যদি আমারে একটু মাতিলাইতা, একটু মাতিলাইলে, আপনি যদি একটু কইন আমরা আজকের বিষয়টা।
সভাপতিত্ব করি আর। আমরা সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক একতরফাভাবে এবং অযৌক্তিকভাবে অতি উচ্চ হারে কর নির্ধারণ করা হয়েছে। এই কর নির্ধারণকে আমরা মনে করি সিলেটের নগরবাসীর সাথে একটা প্রহসন, কারণ নগরবাসীর একটা অধিকার হচ্ছে স্টেক হোল্ডার হিসাবে, অংশীজন হিসাবে তাদের মতামত আগে গ্রহণ করা এবং তাদের মতামতকে মূল্যায়ন করে কর নির্ধারণ করা। তারা এটা করেন নাই, তদুপরি অতি উচ্চ হারে করেছেন। সুতরাং আমরা এটাকে নাগরিকবৃন্দের পক্ষ থেকে প্রত্যাখ্যান করছি এবং আজকের এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে আন্দোলনের সূত্রপাত করলাম। আমরা একে একে কর্মসূচি প্রদান করব যতদিন পর্যন্ত না এই অযৌক্তিক করারোপের সিদ্ধান্ত প্রত্যাহার না করা হয়েছে। আমরা আশা রাখব সিলেটের নগরবাসী সকলে আমাদের আন্দোলনের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম যে এই সিলেটের নাগরিকবৃন্দ যারা আছেন তাদের সাথে আমরা কথা বলছিলাম এবং তারা একে একে সবাই কথা বলছিলেন। আমরা সব অনেকের সাথে কথা বলছি। আমরা
সালামু আলাইকুম। এই যে হোল্ডিং ট্যাক্স যেটা সিটি কর্পোরেশন থাকি, এটা একবার অন্যায্য এবং জনগণের লাগি এটা একটা জুলুম, সম্পূর্ণ একটা জুলুম। এটা জনগণের লগে, জনগণের যারা মুরব্বী দেশ সিলেট শহরর আছইন, তারার লগে আলাপ আলোচনা করিয়া আগর ট্যাক্সেশন
আমরা, লুকমান ভাই, একটা মিনিট, একটা মিনিট। আপনি যদি আজকে কর্মসূচি এবং আগামীতে আপনার কি কি কর্মসূচি হতে পারে বা যদি এটা প্রত্যাহার না করা হয়?
Holding tax.
দর্শক, আপনারা দেখছেন যে সিলেটের নাগরিকবৃন্দ ব্যানারে যে আজকে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে যে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ হচ্ছে, এই সিলেটের এই নাগরিকবৃন্দরা তারা আজকে এক এক অনেকে অনেক কথা বলছেন, তাদের কথা আমরা শোনাচ্ছি, তাদের দাবি দাওয়া সম্পর্কে তারা বলছেন। তো আমরা অন্যান্য যে নাগরিকবৃন্দ আছেন, আমরা তাদের সাথেও কথা বলবো এবং আমরা শুনি তাদের কথা।
আয়ের জন্য হোল্ডিং ট্যাক্সের দরকার আছে, সেইটা হয়তো 10%, 15% পর্যন্ত বাড়ানো যেতে পারে, কিন্তু এইভাবে সহস্রাধিক পার্সেন্ট বাড়িয়ে দেওয়ার জন্য আজকে আমরা এখানে মিলিত হয়েছি। যদি সিলেট শহরের সকল রাজনৈতিক এবং সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দের সমন্বয়ে আলোচনার মাধ্যমে এই হোল্ডিং ট্যাক্স পুনরায় অ্যাসেস করা না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এবং কোনো অবস্থাতেই এই সিলেট সিটি কর্পোরেশন যাতে এই ধরনের অযৌক্তিক কর আদায় করতে না পারে, তার বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। তাই সংগ্রামী উপস্থিতি, আপনারা সবাই আমরা একতাবদ্ধ থাকবো। যৌক্তিক পর্যায়ে সিলেটের হোল্ডিং ট্যাক্স না আনা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং সিলেট সিটি কর্পোরেশনকে ন্যায্য ট্যাক্স আদায় করার দাবিতে আমরা যে আন্দোলন করেছি, তা আমরা সফল করে তুলব। ধন্যবাদ সবাইকে।
আসলে সিটি কর্পোরেশন যেটা করেছে, এটা খুবই অযৌক্তিক, কারণ অবশ্যই কর নির্ধারণের আগে, এটা ফাইনাল করার আগে একটা গণশুনানি করার দরকার ছিল, সাধারণ মানুষের মতামত দেওয়ার দরকার ছিল। এবং কর বাড়বে, এটা স্বাভাবিক, সময়ের সাথে সাথে বাড়বে, কিন্তু এটা যৌক্তিক হইতে হবে। যেভাবে 500 গুণ, 700 গুণ, অনেক ক্ষেত্রে 1000 গুণ বাড়ানো হয়েছে, এটা অযৌক্তিক। মানুষের উপর এভাবে জুলুম করা ঠিক না। সাধারণ নাগরিক হিসাবে আমরা কর দিতে রাজি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু এটা যৌক্তিকভাবে বাড়াতে হবে, এটাই আমাদের দাবি।
আমরা দেখছি, আমরা
যে কোনো বিবেচনায় এগুলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই যে আরোপিত হোল্ডিং ট্যাক্স কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
এই যে নোটিফিকেশন দেওয়া হয়েছে ট্যাক্স রিঅ্যাসেসমেন্ট করে, এইটার কোনো বৈধতা নেই। এটা কোনো নৈতিকভাবে এর কোনো গ্রহণযোগ্যতা নেই এবং এটার পক্ষে কোনো সুনির্দিষ্ট মাপকাঠি পাওয়া যাচ্ছে না। কার ট্যাক্স কত টাকা বৃদ্ধি হলো, কেন হলো, এটা কোনো মাপকাঠি নেই। একেবারেই স্বেচ্ছাচারী একটা তালিকা প্রকাশ করে দিয়েছে। এটা আমরা মনে করি এটা সিলেটবাসী গ্রহণ করতে পারে না, সিলেটবাসী এটা প্রত্যাখ্যান করছে। এবং আমি নগর কর্তৃপক্ষের শুভবুদ্ধির কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা অবিলম্বে আগামী 24 ঘন্টার মধ্যে এই বিজ্ঞপ্তি প্রত্যাহার করুন এবং প্রয়োজনে সকল স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে, সমঝোতার ভিত্তিতে নতুন করে ট্যাক্স রিঅ্যাসেসমেন্ট করুন।
অসংখ্য ধন্যবাদ। আমরা সিলেটের নাগরিকবৃন্দ যারা আছেন, আমরা তাদের কথা আমরা একে একে সবার শুনছি এবং দেখছি তাদের এই যে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে সিলেটের অনেক নাগরিকবৃন্দ আসছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আপনি যদি বলেন যে আজকের আপনাদের আন্দোলনের বিষয়টা যদি একটু বলেন, যে আপনারা চাচ্ছেনটা কি?
ধন্যবাদ। আপনারা সবাই ট্যাক্স আরও রিঅ্যাসেসমেন্টে কত হয়েছে ওটা জেনে আমরা আপত্তি ফর্ম নিয়ে ওটা ওখানে জমা দেব এবং 2 থেকে 3 মাসের ভিতর আবার আমাদের রিঅ্যাসেসমেন্ট করা হবে বোর্ডের মাধ্যমে। আমরা সবাই আসলে সহজ সরলভাবে সমস্ত শহরের জনগণ গিয়েছেন, 42টা ওয়ার্ডের, 27টা ওয়ার্ডেরই জনগণ গিয়েছেন, গিয়ে দেখেছেন যা এগুলো হচ্ছে যে তুগলকি কাণ্ডের সমপর্যায়ে এই ঘটনাগুলো ঘটছে। যারা দিয়েছেন, এই একটু আগে একজন ভাই বলেছেন ওনার বাৎসরিক ছিল 6200 টাকা, ওটি হয়েছে 29,400 টাকা। এরকম আমার বাসায়, আমার টিন শেডের বাসা, পুরানো ঘর, আমাদের ছিল 320 টাকা, ওটা বেড়ে হয়েছে আপনার 1450 টাকা। তো আবার বাৎসরিক হিসাবে গেলে চলে আসবে প্রায় 6000 টাকার মতো। তো আমরা আসলে এ ধরনের হঠাৎ করে বেড়ে যাওয়ার এই বিষয়টি, হোল্ডিং ট্যাক্সের বিষয়ে বিশেষ করে সিটি কর্পোরেশন থেকে সবাই আশা করে এর রিটার্ন পাওয়ার জন্য। খুব একটা একমাত্র পানীয় জলের সুবিধাটা আমরা পাচ্ছি, তাছাড়া আর অন্য কিছু দেখছি না। বৃষ্টি হলেই পানি জমে যায় সিলেট শহরে, এখন পর্যন্ত নালাগুলো পরিষ্কার হয় না, অনেক কিছুই। যাই হোক, আমরা চাই এই অ্যাসেসমেন্ট করা যে কর, সেই হোল্ডিং করটা, হোল্ডিং ট্যাক্সটা বাতিল হোক এবং সহনীয় পর্যায়ে আনার জন্য শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ সুশীল সমাজের যারাই আছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠান যেমন চেম্বার অফ কমার্স, আইনজীবী সমিতি, তারপর আছেন প্রেস ক্লাব, এদের সবাইকে নিয়ে এবং অন্যান্য যারা আছেন শহরের সবাইকে নিয়ে বসে সিটি মেয়র সহ সবাই পারেন এটাকে সুন্দরভাবে একটা ইয়েতে রূপ দিতে। আমরা চাচ্ছি সহনীয় পর্যায়ে হোল্ডিং ট্যাক্সটা ধার্য করার জন্য। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই আরেকজন
অলরেডি বলে আসতেছি এবং ওনার কথা আমাদের কথা একই কথা। এটা শোনা যাচ্ছে এটা নাকি পূর্বসূরির ইয়ে। ওই পূর্বসূরি কিছুদিন আগে যে আপনার বৃষ্টি গেল, এই কিছুদিন আগে যে আপনার এই যে শিলাবৃষ্টি পড়লো, অনেক ঘর শেষ, অনেকের টিনগুলো মনে করেন অর্ধেক বদলাইতে হয়েছে, নাইলে সম্পূর্ণ বদলাইতে হয়েছে, এমত অবস্থা নাই। এগুলা সরকার, সিটি কর্পোরেশন, এগুলো তো হওয়ার কথা। একজন মালিক যদি তার দোকান ভাড়া 1000 টাকা বাড়ায়, সিটি কর্পোরেশনের দোকান ভাড়া তখন বাড়াবেন মাত্র 200 টাকা। কারণ কেন? ওইটা হচ্ছে এটা বড় প্রতিষ্ঠানের আন্ডারে একজন দোকানটা নিছে। আর ওনারা যেটা শুরু করছে, আমার মনে হয় প্রতিটি প্রতিষ্ঠানে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের লোক, মনে করেন এমবিএ করা, সিএ করা, এইসব লোক বা যারা অ্যানালাইসিস করে এরকম লোক নাই। আমাদের শিক্ষার বড়ই অভাব। আমাদের শিক্ষা এটা হইতে পারে একটা রাজনৈতিক কোন দলের অংশ, উনি হয়তো একটা, ওনাদের মধ্যেও হয়তো কোনো, মনে করেন কেউ একটা বুদ্ধি দিয়েছে, এটা বলে না, এক সময় ডাব ডাব বলছে, হ্যাঁ, এখন গরমকাল, ডিম যেভাবে আপনার নষ্ট হয়, বুলা হয়, ওইটা উনাকে হয়তো বুলা করার জন্য হইতে পারে আমার মনে হয়। তারপরে আমি কেন জেনে শুনে পুকুরে ঝাঁপ দিব? আমার তো সেই বুদ্ধি থাকা উচিত। আর গণতান্ত্রিক পন্থা, গণতন্ত্র একটা মারাত্মক জিনিস। আমি এখনো বলতেছি বিভিন্ন রাজনৈতিক দলকে, আপনারা যদি সুষ্ঠুভাবে গণতান্ত্রিকভাবে একটা সরকারকে হটাতে না পারেন, আপনারা একটু পিছনে সরে যান। কারণ যখন একটা রাজনৈতিকভাবে একটা ইয়ে করার পরে আপনারা একটা জায়গায় যেতে পারেন না, তখন আলটিমেটলি কিন্তু অন্যরা বুঝে ফেলে যে মানে ভোটের পাল্লা কোন দিকে ছিল, কি অবস্থা ছিল। তখন তাদের আর জনগণের প্রতি কোনো রহম থাকে না, দয়া থাকে না। ভাবে আমি, আমার কি অবস্থা, আমাকে কে আনছে, কারা আমাকে বসাইছে, তাদের পিছনেই আমি থাকি। এই জন্য ঠিকমতো যদি কোনো পরিবর্তন করতে না পারেন, তাইলে আপনার ওই ইয়ের মতো হয়ে যান, এই যে আপনার কোরিয়া টুরিয়ার মতো হয়ে যাওয়া আমাদের উচিত, তখন হয়তো আমরা একটা ফায়দা পেতে পারি। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা শুনছিলাম, এই যে আমরা নাগরিকদের কথা আমরা শুনছি, তারা তাদের বিভিন্ন দাবি দাওয়ার কথা বলছেন। তারা বলছেন এটা যে সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক যে আরোপিত অযৌক্তিক যে অন্যায় হোল্ডিং ট্যাক্স বাতিল না করা পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে এবং সিলেটের নাগরিকবৃন্দ নামে যে ব্যানারে যে আজকে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধন প্রতিবাদ সমাবেশ করছেন, এই মানববন্ধনে আমরা দেখছি সিলেটের সর্বস্তরের সব শ্রেণীর মানুষরা এখানে তারা অংশগ্রহণ করছেন। রাজনৈতিক, সামাজিক, সুশীল সমাজের মানুষরাও এখানে, নাগরিকরাও এখানে এই মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করছেন। তারা তারা দাবি দাওয়া তারা উপস্থাপন করছেন এবং তারা এই দাবি দাওয়ার প্রসঙ্গে তারা বলছেন, যদি তাদের দাবি মানে বাতিল করা না হয়, এই হোল্ডিং ট্যাক্স এইটা বাতিল করা না হলে তারা আরও বিভিন্ন ধরনের কর্মসূচি তারা এখানে তারা দেবেন। আমরা সেই বিষয়টা তাদের মুখ থেকে আমরা শুনছি এবং নাগরিক আজকে কি বলছেন, আমরা এই বিষয়ে আরও কথা বলবো এবং আপনাদেরকে আমরা এই বিষয়টা আমরা এই রোদের মধ্যেও দাঁড়িয়ে এই নাগরিকরা, এই সুশীল সমাজের নাগরিকরা সবাই তারা এই দেখছেন সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে সিলেটের নাগরিকবৃন্দ ব্যানারে তারা এই মানববন্ধন করছেন, প্রতিবাদ সমাবেশ করছেন।
বাতিলের দাবি করছি এবং একই সাথে আজকে মেয়র যে ধরনের স্টেটমেন্ট দিচ্ছেন, এটাতে প্রমাণ হয় তিনি জনগণের স্বার্থ রক্ষা করছেন না, জনগণের স্বার্থের বিপক্ষে গিয়ে দাঁড়াচ্ছেন। ফলে এই ধরনের জনস্বার্থ বিরোধী তিনি যদি কার্যক্রম করেন, তাহলে এই দেশের জনগণ, সিলেটের জনগণ এর বিরুদ্ধে দাঁড়াবে। আমরা বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে সবাইকে এই লড়াইয়ে আহ্বান জানাচ্ছি, জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আমরা সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক আরোপিত কয়েকশো গুণ হোল্ডিং ট্যাক্সের প্রতিবাদে আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ থেকে এই অবিলম্বে এই হোল্ডিং ট্যাক্স বাতিলের দাবি জানাচ্ছি এবং নতুন অ্যাসেসমেন্টের মাধ্যমে সকল নাগরিকের সাথে কথা বলে যেন নতুন ট্যাক্স নির্ধারণ করা হয়। আমাদের এই মানববন্ধন এই পর্যায়ে সংক্ষেপে বক্তব্য রাখবেন বাংলাদেশ আন্দোলন কমিটির অন্যতম নেতা অ্যাডভোকেট মোহাম্মদ। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী সিলেটবাসী, বিগত 30 এপ্রিল সিলেট সিটি কর্পোরেশন সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে, অন্যায়ভাবে নগরবাসী
আমরা বলছিলাম, আমরা জাকা ভাই, আপনি তো নিজে একজন গণমাধ্যম কর্মী এবং দীর্ঘদিন গণমাধ্যমে কাজ করতেন এবং এই সিলেট নগরীর একজন বাসিন্দা। আপনারা আজকে এই মানববন্ধনে অংশগ্রহণ করার পেছনে কারণ কি, আর যদি একটু বলেন আমাদের।
না, এটা তো সহজ কথা। আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট সিটি কর্পোরেশন যে হোল্ডিং ট্যাক্সের যে বিজ্ঞপ্তি জারি করেছে, এটা পেয়ে সমগ্র সিলেটবাসী হতবাক যে এই ধরনের 1 টাকার জায়গায় 1000 টাকা, 1000 টাকা 50,000 টাকা। তো এই যা মানে অসমতা, অসামঞ্জস্য, অযৌক্তিক এবং একটা নির্যাতনের সামিল। তো আমরা আজকে এখানে মানববন্ধনে ডাক দেওয়া হয়েছে, সংহতি জানার জন্য আমি নিজেই এসেছি। আমরা নিজেরাই দেখতেছি এটা খুবই অমানবিক একটা আচরণ করা হচ্ছে। যদিও মেয়র মহোদয় বলছেন তিনি এটা দেখবেন, কিন্তু কি দেখবেন সেটা আমরা বুঝতে পারতেছি না। কারণ এখানে যদি 50 ভাগও কমানো হয় তারপরেও জুলুম হবে। তো যাই হোক, যেটা একটা সহনীয় পর্যায়ে, আমরাও চাই যে নগর উন্নয়নের জন্য অর্থের প্রয়োজন, ট্যাক্স বাড়ানো দরকার। সেই ট্যাক্স বাড়ানো যাতে যৌক্তিক হয়, সবার গ্রহণযোগ্য হয়, এটাই আমাদের কাম্য। আমরা চাই এটা নগরবাসী যে আন্দোলনে নেমেছেন, আমরা একটা ন্যায় বিচার পাবো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আমরা বলছিলাম এখানে কথা, আমরা এখানে যারা, আপনারা যদি বলেন যে আসলে আপনাদের চাওয়াটা কি?
এই যে সিটি কর্পোরেশন কর্তৃক যে ট্যাক্স, হোল্ডিং ট্যাক্স আরোপ করা হয়েছে, এই কারোর সাথে, অংশীজনের সাথে, জনগণের সাথে আলাপ আলোচনা না করেই অযৌক্তিকভাবে, অযৌক্তিক পন্থায় যে হোল্ডিং ট্যাক্স বাড়ানো হয়েছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছে সিলেটের জনগণ। এই সিলেটের নাগরিকবৃন্দের প্রতিবাদ সমাবেশে আমরা একাত্মতা ঘোষণা করতে চাই যে মেয়র কর্তৃক যে কর আরোপ করা হয়েছে, এটা অবিলম্বে বাতিল চাই এবং জনস্বার্থের দিক বিবেচনা করে এটা অতি দ্রুত বাতিল করতে হবে। যদি বাতিল না করা হয়, তাইলে সিলেটের জনগণ ফুঁসে উঠবে, মেয়রের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গড়ে তোলা হবে। যে অযৌক্তিক ট্যাক্স আরোপ করা হয়েছে, এটা লুটেরা শ্রেণী, লুটেরা এবং লুটপাটকারী, অসৎ পন্থায় যারা টাকা কামায়, ইনকাম করে, রুজি রোজগার করে, তারাই সেইটা বহন করতে পারবে। কিন্তু সৎ পথে সাধারণ মানুষ, সাধারণ জনগণ এই ট্যাক্স বহন করতে পারবে না। আমরা চাই যে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত এই ট্যাক্স আরোপ, বর্ধিত ট্যাক্স বাতিল করার জন্য আহ্বান জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আসলে একটু ছোট্ট
আমি যেটা বলতে চাই যে আজকে যেভাবে ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে, সেইখানে কোনো ধরনের গণশুনানি হয় নাই, সাধারণ মানুষের সাথে কথা বলা হয় নাই। আমরা যেটা জানতে পেরেছি যে গত বছরে যারা 1000 টাকা ট্যাক্স দিয়েছে, তাকে 5000 টাকার উপরে ট্যাক্স দিতে হয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আজকে নাগরিক সমাজের ব্যানারে যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে আমি বাংলাদেশ গণতান্ত্রিক আইনজীবী সমিতির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি একাত্মতা প্রকাশ করছি এবং আগামী দিনে যে আন্দোলন সংগ্রাম হবে, সেই আন্দোলন সংগ্রামে আমরা সিলেটের জনগণের পাশে থাকব, সিলেটের জনগণকে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করব। আমরা বলতে চাই, আজকে যে সেই ট্যাক্স পালন হচ্ছে, সেটা একটা শোষণমূলক। আজকে আমাদের বিভিন্ন যে প্রতিষ্ঠান, জনপ্রতিনিধি আমরা নির্বাচন করি, সেইখানে জনগণের সুযোগ সুবিধা দেখার জন্য সেটা সৃষ্টি করা হয়, কিন্তু আমরা আজকে দেখতে পাই সেইখানে জনগণের সুযোগ সুবিধা না দেখে জনগণের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। আজকে লাগামহীনভাবে এইভাবে ট্যাক্স বাড়িয়ে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে একেবারে শোষণমূলক পন্থায় সেটা করা হচ্ছে। সেই শোষণের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এবং সিলেটের জনগণের সাথে আমরা একাত্মতা প্রকাশ করে আবারও বলতে চাই যে সেই যে চাপিয়ে দেওয়া ট্যাক্স, এই লাগামহীনভাবে ট্যাক্স বৃদ্ধি করা, সেটাকে বন্ধ করে অ্যাসেসমেন্টের মাধ্যমে প্রকৃতপক্ষে যেভাবে বাড়ানো উচিত সেভাবে বাড়িয়ে একটা ট্যাক্স নির্ধারণ করা হোক, নতুবা আমরা আন্দোলন সংগ্রাম করবো। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই সিলেট এই নাগরিকবৃন্দ আমরা দেখছি, তারা অনেকে অনেক কথা বলছেন এবং তাদের দাবি দাওয়ার কথা বলছেন। আমরা এই বিষয় নিয়ে আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এটা কোন যুক্তিতে করা হলো, কিভাবে করা হলো, এটা আমাদের নিকট বোধগম্য নয়। আমরা আশা করি এই যে এটা একটা ন্যায় বিচার হবে।
যুক্তিসঙ্গত পর্যায়ে যাবে, কারণ আমরা চাই যে সিলেটের উন্নয়ন হোক, এই জন্য অর্থের প্রয়োজন, এই জন্য ট্যাক্স, নগরবাসীকে ট্যাক্স প্রদান করতে হবে। যদি বৃদ্ধি করতেই হয়, যৌক্তিক পর্যায়ে এটা করতে হবে, যৌক্তিক পর্যায়ে এটা করতে হবে। মেয়র মহোদয় আমরা দেখেছি দু এক জায়গায় বলেছেন যে এটা দেখবেন, কি দেখবেন সেটা আমরা বুঝি না, বুঝতেছি না। কারণ আমি দেখতেছি এটা যদি 75% কমানো হয়, এরপরেও মানুষের উপর এটা জুলুম হবে। অনেক টাকা ধার্য করা হয়েছে, কিসের ভিত্তিতে করা হয়েছে? বলা হচ্ছে আগে 3 টাকা ছিল, এখন 5 টাকা করা হয়েছে। 5 টাকা করে হিসাব করলে আমরা দেখি এত হওয়ার কথা নয়। তো কোন ভিত্তিতে কিভাবে এটা নির্ধারণ করা হয়েছে, এটা আমরা জানতে চাই, নগরবাসী জানতে চাই। এবং আমরা আশা করব সিটি কর্পোরেশন এবং যারা সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে সেটা গুরুত্ব সহকারে দেখবেন এবং সিলেটবাসীর এই যে গণবিস্ফোরণ, সেটার একটা সন্তোষজনক জবাব দিবেন। আমি দেখছি এই মানববন্ধনে অনেক বিদগ্ধজন যারা আছেন, তারা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আমরা তাদের কথা শুনবো এবং এই মানববন্ধনের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে সিলেট এই ধরনের কোনো ধরনের এই যে নির্ধারণ করা হয়েছে, সেটা কোনোভাবে মেনে নিতে পারে না, মানবে না। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক 27টি ওয়ার্ডে হোল্ডিং ট্যাক্স বৃদ্ধির প্রতিবাদে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে এই পর্যায়ে বক্তব্য রাখবেন গণতান্ত্রিক আইনজীবী সমিতির সিলেট জেলার আহ্বায়ক অ্যাডভোকেট মনিরুদ্দিন আহমেদ।
সিলেটের নাগরিক সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক অযৌক্তিকভাবে ট্যাক্স আরোপের
দর্শক, এই সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে সিলেটের নাগরিকবৃন্দের ব্যানারে যে আজকে মানববন্ধন প্রতিবাদ সমাবেশ হচ্ছে, আমরা এতক্ষণ যারা এই সিলেটের বিভিন্ন স্তরের যারা আসছেন এই মানববন্ধনে অংশগ্রহণ করছেন, ব্যবসায়ী, তারপর সুশীল সমাজ, রাজনৈতিক, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা এখানে তারা তাদের দাবি দাওয়া উপস্থাপন করছেন। পরবর্তীতে যদি এরকম কোনো কর্মসূচি থাকে, আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো। আপনারা সবাই এই বিষয়টিকে সবাই শেয়ার দেবেন, লাইক দেবেন এবং পরামর্শ দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
বিচার না করে যে